কেয়া চৌধুরী আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা স্টলে চলে এসেছি, এখানে কিন্তু বিভিন্ন রকমের ফলের কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি। এটা কি ফল আপু? এটা আচ্ছা, এটা কিন্তু পুরোপুরি লিচুর মতো, এটা ভিতরের অংশ লিচুর মতো। এটা আটশো টাকা। ড্রাগন ফল কত করে কেজি?
ড্রাগনের কেজি হচ্ছে আপনার ছশো টাকা।
আর এটা হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো এটার প্রাইসটা কিরকম?
অ্যাভোকাডো এটার প্রাইস আটশো টাকা।
আটশো টাকা কেজি। ওকে, এটা কি আপু? ওকে, এটার প্রাইসটা কিরকম? সাতশো। আর এটা কি আপু?
লঙ্গান
আচ্ছা, এটা খেতে কিরকম হবে?
এটা কাটলিচুর মতো, কিন্তু এটা আরো বেশি মিষ্টি।
কাঠ লিচুর মতো। ওকে, এখানে কিন্তু বড় একটা আপু, এটা আপনাদের স্টল নাম্বারটা কত?
সাতত্রিশ নম্বর।
সাতত্রিশ নাম্বার স্টল। আর এটা কিন্তু স্পাইসেস, অনেক রকমের স্পাইসেস তো আছে এখানে, ফ্রুট তো আছে, চকলেট, ক্যান্ডি, তারপর হচ্ছে জেলি, যেগুলো জেলি গামি গামির চকলেট ক্যান্ডি যেগুলো সেগুলো আছে। এভরিথিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই কর্নারটাতে স্পেশালি আপনারা পাবেন ফল, বিদেশি ফল। এখানে ইরানি জিরা কেজি হচ্ছে চারশো আশি। আমি একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে স্পাইসের মেলা, অনেক রকমের স্পাইসেস কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমি একটু স্পাইসেস গুলো দেখানোর একটু চেষ্টা করছি। কাজু বাদাম হচ্ছে এক হাজার টাকা, মৌরি প্রতি কেজি দুইশো, পেস্তা বাদাম চব্বিশশো, আঠেরোশো, আলু বোখারা, সুপার এলাচি হচ্ছে তিন হাজার টাকা কেজি। কেসার, আপনারা কিন্তু জাফরান কিন্তু অনেকেই খুঁজে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাফরান, প্রতি গ্রাম দুইশো টাকা করে। বুঝতে পারছেন, স্বর্ণের মতো দাম, গ্রামে হিসাব হয়। একটা তিনশো, দুইশো।
আরে বাবা, কাজ আছে।